সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে প্রায় পঞ্চাশ হাজার টাকা ও ত্রাণ সামগ্রী দিয়ে পাশে দাঁড়ালেন বিধায়ক নিয়ামত শেখ। হরিহরপাড়া থানার তর্তিপুর মধ্যপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় চারটি বাড়ি। ঘটনার খবর পেয়ে বিকেলে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। তিনি ব্যক্তিগত উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ান এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী হিসেবে টাকা, চাল, ডাল, তিরপল, পোশাক সহ আনুষঙ্গিক জিনিসপত্র তুলে দেন। বিধায়ক নিয়ামত শেখ ক্ষতিগ্রস্তদের আশ্বাস দেন যে তাদের বসবাসের জন্য দ্রুত নতুন ঘরের ব্যবস্থা করা হবে এবং সব রকম সহায়তা প্রদান করা হবে।
এই দুজন।
গ্রামের পক্ষ থেকে এবং পাড়ার পক্ষ থেকে খুবই খুশি। মানবিক মিক আমাদের মানবিক মুখ হচ্ছে এমএলএ সাহেব, এবং তিনি যেখানেই এরকম দুর্ঘটনা নয়, বিভিন্ন ঘটনা শুনলে সেখানে ছুটে যায়। সঙ্গে আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার যে দল বল সকলেই কিন্তু পৌঁছে যায় তাদের কাছে। তো খুব খুশি আমরা যে আমরা এইরকম ধরনের এমএলএ সাহেবকে পেয়ে আমরা খুব গর্বিত, এবং আমরা চাই আগামীতে যেন এই ধরনের এমএলএ সাহেব আবারও যেন আমাদের এই মাটিতে আবারও দেখতে পাই, এটাই আমরা চাই। তো কিছু দিয়েছে, খাবার থেকে শুরু করে আপনার কাপড় চোপড়, এবং সর্বোপরি যেটা হারিয়ে গেল সেই ছাদ, যে মাথার ছাদ, সেটাও কিন্তু দিতে চাইলো। এর চাইতে আমাদের আর কোনো কিছু পাওয়ার নেই, তাই আমরা খুবই গর্বিত এবং খুব খুশি। ফুলবাসা শেখ, আমার আমি স্থানীয় এখানকার।
আমার হরিহরপাড়া ব্লকে এই আগুন নিয়ে ভয়াবহ প্রায় সময়তেই হয়, যার জন্য আমি আমাদের নেতা অভিষেক মহাশয়কে বলেছি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে এখানে একটা মানে ফায়ার স্টেশন করার জন্য খুব জরুরি। আর প্রায় দিনই হরিহরপাড়ায় যে অগ্নিকাণ্ড যেটা, সেটা হয়েই চলছে। আজকে হঠাৎ আমরা প্রায় দশটার পরে দেখছি তক্তিপুর এই গ্রামেই রাস্তার ধারে দেখছি দুটো চারটে বাড়ি পুড়ে গেছে। চারটে বাড়ি পুড়ে গেছে, পুড়ে মানে সে ছাই হয়ে গেছে। তো বাড়ির আসবাবপত্র যা ছিল সব কিন্তু পুড়ে গেছে। তো বাড়িতে আর কিছুই নেই। আজকে একবেলা খাবে সে কথাও নেই, একটা কাপড় পরানো যা ছিল তাই, বাকি একটা কাপড়ও নেই। তো এখন আমরা আমি চেষ্টা করছি ওদের কাপড় চোপড় ব্যবস্থা করে দেওয়া, দুটো করে সেট আপাতত দিই। আর আমাদের সরকারিভাবে বিডিও অফিস থেকে আমাদের সরকারি যে সমস্ত মাল মেটেরিয়ালস পাওয়া যায় সেগুলো ব্যবস্থা করে দিচ্ছে। বিডিও ম্যাডামকে ফোন করেছিলাম, উনি ব্যবস্থা করে দিচ্ছেন। আর আগামী দিনে আমাদের কিছু আবাসের ঘর এর মধ্যে পাবে খালি দুজন, মোহরা জোহরা বিবি আর মঞ্জরা মঞ্জরা মঞ্জর মিয়া, মুক্তার মিয়া, এই দুজনে আবাসের থেকে ঘর পাবে। যত তাড়াতাড়ি পাওয়া যায় ব্যবস্থা করে দিচ্ছি। আর বাকি বাকি আরও দুজন আছে, তাদেরও একটু ব্যবস্থা করছি আমি। আমাদের মাইনরিটি এ থেকে আমার কোটা থেকে যে পাওয়া যাওয়া ঘর তাদের ব্যবস্থাটা আমি করে দেবো গীতাঞ্জলি। তো এভাবে দিন তাহলে এদের ঘর চারজনের প্রায় কমপ্লিট হয়ে যাবে। আপাতত এইটুকু আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি। কিন্তু আগুন লাগার বিষয়টা তো আমরা সমাধান করতে পারি না, আগুন যে কোনো সময় যে কোনো বাড়িতে লেগে যেতে পারে। তো এই দুঃখজনক ঘটনা, এই ঘটনায় আমরা খুব মানে আহত হয়েছি, কারণ এই ঘটনা প্রায় হয়, আর বিশেষ করে গরিব মানুষের উপরে এগুলো হয়। গরিব মানুষের ঘর বাড়িগুলোই বেশি পুড়ে, যেহেতু সেখানে পাটকাঠি দিয়ে ঘর করেছে, চারিদিকে দেয়াল এবং পাটকাঠির দেয়াল আর টালি, এতে স্বাভাবিকভাবে আগুন লাগলে কিছুই থাকবে না, সবটাই নষ্ট হয়ে যায়। তো এটা আমরা চেষ্টা করব যাতে আগামী দিনে আমরা এই হরিহরপাড়া এলাকায় এলাকায় যে অগ্নি যে কাণ্ডগুলো হয় সেগুলো তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে যাতে অগ্নি নিবানোর ব্যবস্থাটা হয়, তার জন্য যে আমরা অনুরোধ করেছি, অ্যাপ্লিকেশন করেছি আমি, হ্যাঁ, সেটা যত শিগগিরই হয় যদি পাওয়া যায় তাহলে আমার হরিহরপাড়ার পক্ষে, আমাদের মানুষের পক্ষে একটা উপকার হয় সব থেকে। আর যেটা হয়ে গেছে সেটা তারা আমরা পুনরায় কিছু করে দিতে পারি না, যতটা পারা যায় আমরা তাদের সঙ্গে থেকে, তাদের পাশে থেকে আমরা ব্যবস্থাটা করব, তাদের কোনো অসুবিধা হতে দেবো না। সামগ্রী যা লাগবে খাওয়া দাওয়া সব ব্যবস্থা করে দেবো, টাকা পয়সা লাগে সেগুলো ব্যবস্থা করে দেবো, জামা কাপড় লাগে তারও ব্যবস্থা করে দেবো, এবং ঘরগুলোর ব্যবস্থা করে দেবো যাতে ঘরগুলো তারা খুব শীঘ্র পায় ব্যবস্থা করে দেবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.